বাড়ি কিনছেন, গাড়ি কিনছেন, নতুন ব্যবসা শুরু করছেন, মুখ বন্ধ রাখুন। শুনতে অদ্ভুত লাগছে? আসুন বলি কেন অনেক সময় নীরবতাই আপনার সবচেয়ে বড় শক্তি। আমাদের মনে হয় জীবনে ভালো কিছু ঘটলে সবাইকে জানাতে হবে, বন্ধুদের বললে খুশি হবে, পরিবারের সাথে ভাগ করলে আনন্দ দ্বিগুণ হবে। কিন্তু বাস্তবতা হলো সবাই আপনার সুখে খুশি হয় না। আপনার স্বপ্ন আসলে একটা বীজের মতো। বীজকে মাটিতে রোপণ করার পর যত্ন আর সুরক্ষা দরকার। যদি খুব তাড়াতাড়ি সবাইকে দেখাতে ব্যস্ত হন, তবে সেটা শেকড় গজানোর আগেই শুকিয়ে যায়। যত বেশি স্বপ্ন শেয়ার করবেন, তত বেশি হিংসা, ঈর্ষা আর বদনজর চোখ আপনার দিকে পড়বে। কেউ হাসি মুখে অভিনন্দন জানালেও ভিতরে ভিতরে আপনার ব্যর্থতা কামনা করতে পারে। কখনো কখনো পরিবারের ভেতরেও সুখ হিংসা লুকিয়ে থাকে। ধর্মগ্রন্থগুলোতেও বদনজরের উল্লেখ আছে। ইসলাম, হিন্দু, খ্রিস্টান সব ধর্মে। মানে এটি কুসংস্কার নয়, বরং বাস্তবতা। নীরবতা দুর্বলতা নয়, বরং শক্তি। অতিরিক্ত মুখ খোলা আপনার স্বপ্নকে দুর্বল করে দেয়। চুপ থাকুন, কঠোর পরিশ্রম করুন, আর সাফল্যকেই কথা বলতে দিন। সময় এলে আপনার সাফল্যই পৃথিবীকে জানিয়ে দেবে আপনি কি করছেন। তাই জীবনে যখন বড় কিছু ঘটবে, বাড়ি, গাড়ি, বিয়ে বা পদোন্নতি, তখন আনন্দের চিৎকার না করে নীরবে উপভোগ করুন। আপনার জীবনেও যদি এমন অভিজ্ঞতা থাকে, আমাদের সাথে শেয়ার করুন SobarGolpo প্ল্যাটফর্মে। আপনার গল্প হতে পারে অন্য কারো জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা। আর সেরা স্টোরি টেলার পাবেন দারুণ সব পুরস্কার।